I'm so proud of what my father has achieved. 25 years, the Silver Jubilee is something definitely to be proud of.
এই বছরটা আমার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 25 বছর আগে এই বছরের জুলাইতে আমি ব্যারিস্টার হয়েছি।
I am very proud of what my father has achieved.
আসলে বিশ্বনাথের পাড়াগাঁয় থেকে আমি আসছি আর কি। তবে লন্ডনে আসবো এটা স্বপ্ন ছিল, যেহেতু আমার বাবা 50 দশক থেকে লন্ডনে ছিলেন আর কি। কিন্তু এখানে এসে পড়াশোনা করব, ক্যারিয়ার গড়ব, দেশে গিয়ে সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট হব, এখানে 25 বছর ব্যারিস্টার হিসেবে থাকবো, এটা হয়তো ছিল না কল্পনাতে। তবে ড্রিম ছিল, আশা ছিল, ছোটোবেলা থেকেও মানে ভালো মানুষ হিসেবে গড়ে ওঠার আশা ছিল। সেকেন্ডারি স্কুল বা হাই স্কুলে থাকতেও ইচ্ছা ছিল ব্যারিস্টার হব। তো আল্লাহ পাকের অশেষ শুক্রিয়া যে আল্লাহ পাক চড়াই উতরাই পেরিয়ে নিজেকে এত দূর পর্যন্ত নিয়ে আসছেন আমাকে আর কি। তো এই জন্য মহান মাবুদের অশেষ শুক্রিয়া। এবং অনেক হাজার হাজার শত শত মানুষের জীবনের মোড় ঘুরে যেতে পারে এমন সিদ্ধান্ত বা কর্মতৎপরতায় আমি জড়িত ছিলাম। অনেকের অধিকার পেতে, অধিকার বঞ্চিতরা অধিকার পেতে সহযোগিতা করেছি এবং সাদাকে সাদা বলার চেষ্টা করেছি, কালোকে কালো বলার চেষ্টা করেছি এবং এতে করে মানুষের সম্মান, ভালোবাসা, স্নেহ পেয়েছি এবং এটাই হচ্ছে আমার জীবনের সবচেয়ে বেশি বড় পাওনা।
এমনি আপনার এই যে 25 বছর আপনি পালন করলেন, কমিউনিটির অনেক সেবা করেছেন, অনেকের মোড় ঘুরিয়ে দিয়েছেন, আপনি যেটা বললেন, কেমন ফিলিং হয়?
এটা তো খুব ভালো। দেখেন, একজন মানুষের যখন জীবনের মোড় ঘুরে যায় অথবা একটা অধিকার পায় অথবা অবিচারের সম্মুখীন থেকে সে যখন পরিত্রাণ পায়, এইটা উনি যেমন খুশি হয়, তার চেয়ে কম খুশি কিন্তু আমরা হই না। আমরাও সেভাবে খুশি হই। আমি নিজে যখন একটা মানুষের একটা ভালো করতে পারি, একটা মানুষের জন্য কোনো ভালো কিছু নিয়ে আসতে পারি, এই ফিলিংসটা আসলেও কথা বলে বোঝানো কঠিন। এটা হৃদয়ঙ্গম করা যায়, রিয়ালাইজ করা যায়, কন্টেমপ্লেট করা যায়।
আপনার এই 25 বছরের জার্নিতে আপনার পরিবার তো নিশ্চয়ই পাশে ছিল, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
আমার এই পর্যায়ে আসার পিছনে আসলে মহান আল্লাহ পাকের অশেষ রহমত ছিল, তার পাশাপাশি আমার পরিবারের সাপোর্ট ছিল। আমার ওয়াইফ যদি সাপোর্ট না করতেন, আমার পরিবার সাপোর্ট যদি না করতো, তাহলে এখানে হয়তো আসতে পারতাম না। আজকে দেখেন, আমি 5টা সন্তানের বাবা। এই যে আমার দুপাশে আছেন মেয়ে এবং ছেলে, তবে আরও 3 জন আছেন বাসায়। তাদেরকে একবারে জন্ম থেকে এ পর্যন্ত নিয়ে আসায় তাদের মা বা আমার স্ত্রীর তো কন্ট্রিবিউশন একেবারে মানে সুপার, যাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না। তার পাশাপাশি আমার দুজন ভাই আমার সার্বক্ষণিকভাবে সাথে ছিলেন। তারা যখন বড় হলো তখনও তাদের অ্যাডভাইস নিয়ে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা করেছেন। ওভারঅল সবার সাহায্য সহযোগিতার কারণেই আমি এ পর্যায়ে আসতে পেরেছি। এজন্য সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনার 25 বছরের যে আপনার পরিকল্পনা আছে 1 মিলিয়ন, এটা যদি একটু ছোট করে টাচ করেন।
আমি দেখেন 25 বছর পূর্তি উপলক্ষে যেটা চিন্তা করলাম যে আমার জন্ম তো আফ্রিকার একটা দেশে হতে পারত, কিন্তু আল্লাহ পাক চুজ করেছেন বাংলাদেশে।
এবং মানুষ তো মরণশীল, সবাইকে যেতে হবে, আমাকে চলে যেতে হবে। তো আমার পরিকল্পনা হলো বাকি যতদিন আল্লাহ পাক হায়াত দেন, আয়ু দেন, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের 1 মিলিয়ন মানুষকে সামনে রেখে তাদেরকে ইন্সপায়ার করার জন্য একটা প্রজেক্ট বা একটা চ্যারিটি প্রতিষ্ঠা করা, এবং সেটা হবে আমার অর্জিত ইনকামের একটা পার্ট থেকে, এবং বিভিন্ন কর্মতৎপরতার মাধ্যমে সেটাকে এগিয়ে নেব। সুবিধাবঞ্চিত লোককে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে মেন্টরিং, ট্যালেন্ট হান্টিং, এতিমদেরকে স্বপ্ন দেখানো, ইন্সপায়ার করা, মোটিভেট করা, এই সব কিছু থাকবে আমার এই প্রজেক্টে।
আপনার পাঁচ ছেলে মেয়ের মধ্যে তারা কে কি করে, যদি ছোট করে?
আমার একেবারে বড় যে মেয়ে, উনি কোয়ালিফাইড টিচার, সেকেন্ডারি স্কুলে কোয়ালিফাইড টিচার হিসেবে কাজ করছেন। আমার স্ত্রীও টিচার হিসেবে কাজ করছেন। আমার 2 নম্বর মেয়ে বারিস্টার, সে লন্ডন ইউনিভার্সিটি থেকে এলএলবিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে এবং কৃতিত্বের সাথে লিঙ্কনস ইন থেকে বার এট ল পাস করেছে। আমার তৃতীয় মেয়ে, সে আজকে আসতে পারে নাই, তার ক্লাস 8টা পর্যন্ত। সে কুইন মেরি থেকে গত জুলাইতে ম্যানেজমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। এরপরে আমার চতুর্থ সন্তান, প্রথম ছেলে, সে ইউসিএলে সে জিওগ্রাফিতে অনার্স পড়তেছে ফার্স্ট ইয়ারে এবার। সে খুব ভালো রেজাল্ট করেছে এ লেভেলে এবং জিসিএসইতে। আর একেবারে ছোটোজন একটা বিখ্যাত সেকেন্ডারি স্কুল বামটন ম্যানর, সেখানে ইয়ার 9-এ পড়াশোনা করে।